এই ভাগবতে বলছেন সৃষ্টি মানে বিভূতি যোগে, বিভূতি অবস্থায় যে ভগবানের চরণ থেকে শূদ্রের জন্ম, বাহু থেকে ক্ষত্রিয়ের জন্ম, উরু থেকে বৈশ্যের জন্ম, আর মাথা বা মুখ থেকে ব্রাহ্মণের জন্ম। এটা শুনে অনেকে ভাবে ভগবান এত বৈষম্য কেন, ভগবানের এত বৈষম্য কেন, চারজনকে সৃষ্টি করলেন চার জায়গা থেকে কেন, এক জায়গা থেকেই সৃষ্টি করতে পারতেন। আমাদের মধ্যেও অনেক কিছু সৃষ্টি হয়, এক জায়গা থেকে সৃষ্টি হয় না। আমরা যখন কাউকে ল্যাং মারি, সেটাকে মাথা দিয়ে গুঁতো মেরলে ল্যাং মারা হয়? সেই ল্যাং মারলে তো হিংসার জন্ম হয়, বা হিংসার জন্ম হলে আমরা ল্যাং মারি কাউকে। তাহলে হিংসার জন্ম কোথা থেকে হচ্ছে? সে তো নিচের এলাকা থেকে হচ্ছে। এখানে আমরা যে শূদ্র বৈশ্য এই যে চারটি আলোচনা করা হলো, সেখান থেকেই বোঝা যাচ্ছে যে চরণ থেকে, ভগবানের চরণ থেকে শূদ্রের জন্ম। এবার তো আবার মুশকিল হয়ে গেল, এবার আবার চরণের মানে করতে হবে। চরণ কাকে বলে, এ তো অনেক সময় লেগে যাবে। তা হয়ে যাক, এখনই যখন মাথায় এলো চরণ কাকে বলে, এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা আলোচনা, সবাই মন দিয়ে শোনা, খুব ভালো লাগবে। আমাদের বৈষ্ণব শাস্ত্রের ভাগবতের অনেক জায়গায় এই চরণের কথা বলা আছে। চরণ ছাড়া গতি নেই, চরণ আশ্রিত হতেই হবে। এমনকি আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর তিনিও গান গেয়েছেন, চরণ ধরিতে দিও গো আমায়। আর ভগবান বলছেন আমি তো চরণ বাড়িয়েই রেখেছি, কেউ তো ধরে না। কিরকম চরণ বাড়িয়ে রেখেছে, চরণ কাকে বলে, খুব সুন্দর। এবং আমাদের শাস্ত্রের অনেক জায়গায় এই চরণ কথাটা ব্যবহৃত আছে, চরণের ব্যাপার আছে। একটু একটু আলোচনা করলে দেখো খুব সুন্দর ক্লিয়ার হয়ে যাবে ব্যাপারগুলো, অনেকগুলো জিনিস একসঙ্গে ক্লিয়ার হয়ে যাবে। চরণ শব্দটা যদি ব্যাকরণ কত বিশ্লেষণ করা যায় তাহলে দেখা যাবে কি পাওয়া যায়, চর ধাতুর ন প্রত্যয় করে চরণ শব্দটা আসে। চর একটা ধাতু, চর কাকে বলে? চর মানে চলাচল। অনেকে বলেন আমি গরু মানুষ চড়িয়ে খাই। চর মানে চলাচল। চলাচল মানে কি? চলাচল করতে গেলে কি লাগে? একটা রাস্তা লাগে। তাই চরণ কথার অর্থ হচ্ছে রাস্তা, পথ।
এটাকে বলে সাহিত্যের অলঙ্কার। মানে যারা সাহিত্য নিয়ে পড়ে তারা এগুলো জানতে পারে। ইংরাজি সাহিত্য বা বাংলা সাহিত্য যারা অনার্স এম এ করেছে তারা জানে এই অলঙ্কার কথাটার মানে কি। অলঙ্কার মানে কি? একটা জিনিসের বলে আর একটা জিনিসকে বোঝানো হয়। অনেকে আমরা বলি না, তোর মুখটা না চাঁদের মতো। মুখ কি চাঁদ আর মুখ তো আলাদা জিনিস, কিন্তু চাঁদের মতো সুন্দর লাগছে বলে চাঁদের সঙ্গে মিলিয়ে দেওয়া হয়, এটাকে অলঙ্কার বলা হয়। ওর ইংরেজিতে একটা সুন্দর কথা আছে, the sun is the king of the day, অর্থাৎ সূর্য হচ্ছে দিনের রাজা, আর queen moon is the queen of the night, অর্থাৎ চন্দ্র হলো রাতের রানী, এরকম ইংরেজিতে বলা হয়। এগুলোর মানে এটা হচ্ছে এক ধরনের অলঙ্কার। যেমন একবার মাইকেল মধুসূদন দত্তকে বলছে যে সারা আকাশে এত তারা ফুটে আছে, চাঁদও রয়েছে, তুমি একটা অলঙ্কার প্রয়োগ করে এটাকে বর্ণনা করো দেখি এক লাইনে। তখন উনি বললেন, in the parliament of stars. পার্লামেন্টের সঙ্গে তুলনা করলেন। আমরা পার্লামেন্টে সব নেতারা একসঙ্গে বসে থাকে না, অনেক নেতা আমাদের যেমন দিল্লি যে পার্লামেন্ট আছে সেখানে কত আছে, পাঁচশো বিয়াল্লিশ জন প্রতিনিধি থাকে, এমপি থাকে। তা সব সবাই তো এক একজন নক্ষত্রের মতো, এক একটা এলাকা থেকে এক একজন যায়, এত বড় বড় জায়গা থেকে সবাই মিলে তাকে নির্বাচন করে সেখানে যায়, তারা এক একটা নক্ষত্রের মতো। তাই উনি আকাশের ওই চন্দ্র আলোকিত আকাশকে কি বললেন? Parliament of the night, parliament of the stars, এটাকে অলঙ্কার বলে। ঠিক এখানে এই চরণ শব্দটা অলঙ্কার রূপে ব্যবহার করা হয়েছে। আবার আমরা চরণ ও কমল বলি না, ভগবানের চরণকে কি বলি? চরণ ও কমল বা চরণ অরবিন্দ। অরবিন্দ মানেও পদ্ম, কমল মানেও পদ্ম, বা চরণ পদ্মও বলা হয়। চরণকে কেন পদ্মের সঙ্গে তুলনা করছে? এটাকে অলঙ্কার। চরণকে পদ্মের সঙ্গে তুলনা করা হচ্ছে কেন? বলছে পদ্ম যেমন স্নিগ্ধ, কমল, নরম এবং মনোগ্রাহী, মনকে আকর্ষণ করে, ঠিক তেমনি তার চরণও সকলের মনকে আকর্ষণ করে। কিভাবে? তাহলে কি পাওয়া গেল? চরণ মানে পথ।
আমাদের এই যে রাস্তা কি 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 দিয়ে তৈরি হয়? একটা পাকা রাস্তা, তার মধ্যে পাথর থাকে, পিচ থাকে, বালি টালি থাকে, এইসব চার পাঁচটা জিনিস দিয়ে তৈরি হয়। তেমনি এই যে আধ্যাত্মিক পথ চারটে জিনিস দিয়ে তৈরি হয়। কি কি? ভালো করে শোনো, মুখস্থ রাখতে হবে কিন্তু। আদেশ, নির্দেশ, বাণী এবং উপদেশ। আদেশ, নির্দেশ, বাণী এবং উপদেশ। অর্থাৎ কোনো গুরু যখন এই চারটি জিনিস তার শিষ্য বা শিষ্যাকে দিচ্ছেন, ওটাই হলো গুরুচরণ। যখন ভগবানের কাছে থেকে পাচ্ছি তখন ভগবানের চরণ, যখন মায়ের কাছ থেকে পাচ্ছি তখন মাতৃচরণ, রাঙাচরণ। তাহলে চরণ শব্দের আক্ষরিক বা ইয়েটা মানেটা পাওয়া গেল। এবার এই চরণের কাজ কি? চরণ এত সুন্দর কেন? যেমন আমরা জানি যে অহল্যা দেবী যখন পাথর হয়েছিল তখন শ্রীরামচন্দ্রের চরণ স্পর্শে তিনি প্রাণ ফিরে পেলেন। এর মানে কি? কারোর চরণ স্পর্শে পাথর প্রাণ পায়? আমরা তো কত জায়গায় চরণ রাখি, বরং পাথরের উপর রাখলে পাথর আরো মনে হয় শক্ত হয়ে যায়, কিন্তু তার চরণের স্পর্শে তার প্রাণ ফিরে পেল কেন? প্রথমত অহল্যা কাকে বলে? অহল্যা কথাটা এসছে অ হাল, হাল মানে নাঙল। যে জমিতে হাল পড়েনি তাকে বলে অহল্যা জমি। যে জমিতে হাল পড়েনি, একটা জমিতে যদি চাষ না করা হয় তাহলে কি অবস্থা হয়? সেখানে গাছপালা হবে প্রথমত, তারপরে সাপ, ব্যাঙ, পোকামাকড় থাকবে, চাষের অযোগ্য হয়ে যায়। তাই তেমনি আমাদের ছোটবেলায় বারো তেরো বছর বয়স থেকে ছেলেমেয়েরা যে একটু একটু দুষ্টুমি শুরু করে, আর মাথার মধ্যে আমাদের চিত্তভূমি হচ্ছে সেই চাষের জমি। প্রত্যেকের যে চিত্তভূমি, চিত্তভূমি কাকে বলে? আমরা প্রতিনিয়ত যা দেখছি, যা শুনছি, যা আস্বাদন করছি, মাথার মধ্যে একটা জায়গায় গিয়ে প্রিন্ট হয়ে যাচ্ছে, মানে সিল পড়ে যাচ্ছে।
প্রতিনিয়ত ছিল পড়ছে, আর ওই জায়গাটা আস্তে আস্তে ময়লা ভরে যাচ্ছে। ওইটাকে বলে চিত্তভূমি, মানে চিত্তে চিত্রিত হয়ে যায়। সকালবেলায় দেখো না যা যা কাজ করেছি, তবে হ্যাঁ সব কিছু কিন্তু আমাদের সমস্যা তৈরি করে না। তাহলে বাচ্চারা পড়াশোনা করছে, যা শিখছে সেগুলো তো মাথায় প্রিন্ট হচ্ছে, প্রিন্ট হচ্ছে বলেই তো মনে থাকে। ওইগুলো কিন্তু আমাদের মনকে চঞ্চল করে না। ধরো কেউ একটা মন্ত্র মুখস্থ করলো, কেউ একটা ভাগবতের কিছু কথা মুখস্থ করলো, কেউ একটা গীতার কিছু কথা মুখস্থ করলো, সেটা কিন্তু আমাদের মনকে চঞ্চল করবে না, আমাদের চিত্তকে চঞ্চল করবে না। কোনগুলো চঞ্চল করে? ও যে ব্যতিক্রমজনিত যে ঘটনা, কেউ যদি একটা জিনিস চুরি করে সে জীবনে ভুলতে পারবে না, কেউ যদি কাউকে ঠকায় জীবনে ভুলতে পারবে না, কেউ যদি কাউকে ল্যাং মারে সেই ঘটনা সে জীবনে ভুলতে পারবে না। এরকম অনেক প্রতিদিনই আমরা কম বেশি ব্যতিক্রম করছি। দেখা গেল দুটো দু পিস মাছ আছে, এবার দুজন খেতে হবে, দেখা গেল বড় পিসটা সে নিজে খেয়ে নিল, সে কিন্তু আনন্দে খেতে পারবে না। বারবার মধ্যে বারবার তার মনের মধ্যে একটা হন্ট করবে যে বড়টা আমি খাবো, ওকে ছোটটা দেব, কিন্তু লোভের বশে সে দেখা গেল বড়টাই খেয়ে নিল, ওইটা সে ভুলতে পারবে না। কেউ যদি কাউকে গালাগালি দেয় সেটা সে ভুলতে পারবে না। এইভাবে আমরা যে ব্যতিক্রম করি প্রতিদিন, সেইগুলো আমাদের মাথায় এমনভাবে প্রিন্ট হয়ে যায়, সেগুলো ওই সাপ খোপ হয়ে যায়। চুরি করে কেউ সিগারেট খাচ্ছে, চুরি করে বাচ্চারা বিড়ি খাচ্ছে, লুকিয়ে লুকিয়ে কোথা থেকে মদ টদ খেয়ে চলে এলো, এইসব ঘটনা সে ভুলতে পারবে না, মাথার মধ্যে প্রিন্ট হয়ে যাবে। এই ব্যতিক্রমজনিত যে ঘটনা, এইগুলোই আমাদের চিত্তভূমিতে ওই সাপ খোপ জঙ্গল সৃষ্টি করে। এই যে চিত্তভূমি, একেই বলে অহল্যা জমি। এই অবস্থায় আমাদের মধ্যে বলছে ওই অহল্যার পাথর হয়ে যায়নি, প্রকৃতপক্ষে পাথর হয়ে যায়নি। কি হয়েছিল? একটা পাথরের মধ্যে তার প্রাণ রাখা ছিল। কিরকম একটু চিন্তা করে দেখো সবাই যে যার জায়গা থেকে। আমাদের প্রায় প্রত্যেকের প্রাণ পাথরের মধ্যে রয়েছে। কিরকম? পাথর মানে জড় বস্তু, জড় পদার্থ।
একটা তেলের শিশি ট্যাক করে ভেঙে গেল, বুকটা ছ্যাপ করে ওঠে। পাঁচশো টাকা হারিয়ে গেল, বুকটা ধক করে ওঠে। হঠাৎ একটা দামি মোবাইল পড়ে গেল হাত থেকে, বুকটা ছ্যাপ করে ওঠে। তাহলে আমাদের প্রাণ কোথায়? এই বস্তুগুলোর মধ্যে না, এই জড় বস্তুর মধ্যে আমাদের প্রাণ রাখা রয়েছে। তাই আমরা প্রত্যেকেই এক একজন অহল্যা। তাই এই বস্তু থেকে প্রাণকে নিজের কাছে আনতে গেলে আমাদের দরকার শ্রীরামের চরণ স্পর্শ। কিরকম সেটা? সেটা তো একটু আগে মানে করা হলো। চরণ মানে কি? তার আদেশ, নির্দেশ, বাণী এবং উপদেশ যদি আমরা মেনে চলি, অর্থাৎ উনি এখানে উনি অহল্যার গুরু, অর্থাৎ গুরু যা বলছেন যে এত দিনে এক ঘন্টা জপ করবে, এক আধ ঘন্টা পুজো করবে, এক ঘন্টা গীতা পড়বে, এই কথাগুলো যদি শোনা হয়, বিশেষ করে জপের ফল অপূর্ব। যারা একটু আধটু জপ করে তারাও কিছু না কিছু বুঝতে পারে। জপ করতে করতে আমাদের মাথার ভিতরের ওই যে পাথর ভাব, জড় প্রভাব, জড়বস্তুর যে প্রভাব আস্তে আস্তে কেটে যায়, গিয়ে চৈতন্যের প্রভাব সৃষ্টি হয়। ওই নামই চৈতন্য, নামই গুরু, নামই ভগবান। বলছে নাম আর নামই আলাদা নয়, ভগবানের নাম আর ভগবানের ভগবান আলাদা নয়। কিন্তু আমাদের যে বস্তু আমরা দেখি সেখানে বস্তুর নাম আর বস্তু আলাদা। কিরকম? ধরো একটা রসগোল্লা, রসগোল্লার নামটা যদি তিনবার বলি কি রসগোল্লার টেস্ট আসবে? রসগোল্লা খেতে হবে। কিন্তু ভগবানের নাম যদি আমরা কয়েকবার করি ভগবানের টেস্ট পাওয়া যাবে। তাই ভগবান আর ভগবানের নামের মধ্যে কোনো পার্থক্য নেই। এবার আরেকটা দেখো কি সুন্দর, আরেক জায়গায় রামেরই কথা যখন এসছে, শ্রীরামের কথা আমরা জানি, যখন শ্রীরাম বনবাসে গেছিলেন তখন পরে যখন ভরত মহারাজ জানতে পারলেন যে স্বয়ং রাম বনে চলে গেছেন, তখন তিনি তাকে আনতে গেছিলেন, ফিরিয়ে আনতে গেছিলেন। রামচন্দ্র রামচন্দ্রকে ফিরিয়ে আনতে গেছিলেন ভরত, কিন্তু ভরত অনেক অনুনয় বিনয় করার পরেও ভগবান শ্রীরাম ফিরলেন না। তখন কি করলেন, তার চরণ পাদুকা মাথায় করে এনে রাজ সিংহাসনে বসে বসিয়ে তার রাজ্য শাসন করেছিলেন। এটার কি মানে?
চরণ পাদুকা মাথার মধ্যে নিয়ে এলেন। চরণ মানে কি একটু আগে আমরা জানলাম যে তার আদেশ, নির্দেশ, বাণী এবং উপদেশ, এটাই হচ্ছে চরণ, চরণ বা চরণ পাদুকা। সেটা মাথার করে আনলেন। মাথায় করে আনা মানে কি? মাথার ভিতরে করে আনলেন, তার চিন্তার মধ্যে করে আনলেন, তার স্মৃতির মধ্যে করে আনলেন। এনে উনি যেভাবে রাজ্য শাসন করতে বলেছেন সেটাই হচ্ছে আদেশ নির্দেশ। যে প্রজাদের সন্তানের মতো দেখবে, যে অন্যায় করবে তাকে শাস্তি দেবে, এইভাবে যে আদেশ নির্দেশ উপদেশ দিয়েছিলেন সেইটা মাথায় করে এনে সেইভাবে রাজ্য পরিচালনা করলেন। দেখো চরণের কি সুন্দর অর্থ। আবার যদি আমরা যাই বিষ্ণু চরণ, আমরা জানি বিষ্ণুর চরণ ও কমল থেকে গঙ্গার উৎপত্তি। আবার গঙ্গাকে বলা হয় পতিত পাবনী। গঙ্গাকে পতিত পাবনী মানে না, সে চরণ থেকে কি করে উৎপন্ন হয়? চরণ থেকে উৎপন্ন হতে পারে? ওই আমাদের চরণ থেকে তো ধুলোবালি উৎপন্ন হয়। ঠিক এইরকম একই মানে, অর্থাৎ বিষ্ণু চরণ থেকে, বিষ্ণু চরণ মানে বিষ্ণুর আদেশ নির্দেশ বাণী এবং উপদেশ যদি কেউ মেনে চলে, তবে সেই আদেশ নির্দেশ বাণীর থেকে এক ধরনের শক্তি বেরিয়ে আসে, তাকে বলে চৈতন্য শক্তি। সেই চৈতন্য শক্তি কি করে? আমাদের চিত্তভূমি বা মনকে বিধৌত করে, ধুয়ে দেয়। আর ওই চৈতন্য শক্তি হলো গঙ্গা। তাই ওই আদেশ নির্দেশ বাণী উপদেশ থেকে যে গঙ্গার উৎপত্তি হলো, চৈতন্য শক্তি উৎপন্ন হয়, সেই চৈতন্য শক্তি আমাদের চিত্তভূমি বা মনের ভিতরের ময়লাকে ধুয়ে দিয়ে পবিত্র করে দেয়। এরকম চরণের কথা আরো কোথায় থাকে আমরা জানি, যখন দুর্গাপুজো হয় এখানে আমরা দেখেছি, চণ্ডীতে বলছে যখন মহিষাসুরকে তিনি বধ করছেন তখন উনি কি করেছিলেন, মা চণ্ডী একটা চরণ দিয়ে মহিষাসুরের গলা টিপে ধরেছিলেন। এগুলো শোনো, ভালো করে শোনো, কথা বলো না, কাজে লাগবে। কথা তো সারাদিনই আমরা বলি, তবে আমাদের কথা কথা নয়, ব্যথা। সারাদিন আমরা ব্যথার কথাই বলি, কথা হচ্ছে অমৃত কথা, যা যে কথা আমাদের অমৃত লোকে নিয়ে যায় তাই কথা। আর আমরা যা বলি সব এটা নেই সেটা নেই, এটা লাগবে সেটা লাগবে, এটা ব্যথার ব্যথার প্রকাশ। তাই এখানে যখন কথা হচ্ছে মন দিয়ে শোনো।
তা যাক, চণ্ডী যখন মহিষাসুরকে বধ করছেন, একদম শেষে, যুদ্ধের শেষে একটা চরণ দিয়ে মহিষাসুরের গলা টিপে ধরেছে। যেই গলা টিপে ধরেছে, মহিষাসুরের মুখ থেকে অসুরের আসল রূপ, আসল মুখটা বেরিয়ে এসেছে। ওই সময় ওই সময় মহিষাসুর মহিষের রূপে ছিলেন, মানুষের মতো মুখটা বেরিয়ে এসেছে। তখন উনি কি করলেন, খাড়া দিয়ে গলা কেটে দিলেন আর ত্রিশূল দিয়ে বুকে মারলেন, তাতেই মরে গেল। এখানেও সেই চরণ দিয়ে গলা টিপে ধরা মানে কি? ওই চরণ অর্থাৎ মায়ের দেখানো পথ, অর্থাৎ মায়ের দেওয়া আদেশ, নির্দেশ, বাণী এবং উপদেশ যদি মেনে থাকে, মেনে চলা যায় সাধকের মধ্যে। এখানে মহিষাসুর হলো কাম শক্তি, কাম, সেই কামের অরিজিনাল রূপটা বেরিয়ে আসে। তখন খাড়া দিয়ে কেটে দিতে হয়। খাড়া হচ্ছে জ্ঞান, জ্ঞান দিয়ে কেটে দিতে হয়, তবে সেই কাম শক্তির মৃত্যু হয়। আর ত্রিশূলটা কি? ত্রিশূল হচ্ছে দুরকম মানে করা যায়। একটা হচ্ছে আহার, নিদ্রা, মৈথুন, এই তিনটে শূল, এই শূলকে যে জয় করেছে তার সেই শক্তি হচ্ছে এই ত্রিশূল। আর একটা ত্রিশূলের কি মানে হয়? সত্য, রজ, তম, তিনটে যে গুণ আছে, এই তিনটে গুণ যার কন্ট্রোলে আসে তার হাতে ওই ত্রিশূলের শক্তি চলে আসে। এই তিনটে শক্তি দিয়ে উনি মারলেন। দেখো চরণের আমাদের শাস্ত্রে আরো আছে সুন্দর কিরকম। আর একটা স্বয়ং ভগবানের কথা আসা যাক। শ্রী ভগবান যখন বৃন্দাবন থেকে মথুরায় এলেন, দেখছেন একজন সত্তর বছরের বুড়ি, পিঠে ইয়া বড় কুজ, যার নাম কুব্জা। তাকে দেখে বলছে, সুন্দরী কেমন আছো? তো ওরা তো খুব দুঃখ পেয়েছে, বলে কি আমার মতো বাজে লোক, বাজে দেখতে আর নেই, আর আমাকে সুন্দরী বলে অপমান করছে। তখন উনি কি করেছিলেন, ওনার দক্ষিণ চরণ ওই কুজের উপরে রেখে বা স্পর্শ করালেন, সঙ্গে সঙ্গে ষোলো বছরের মেয়ে হয়ে গেল সুন্দরী। এই কুজ কাকে বলে? কু আর বর্গীজ, কুজ, কু মানে খারাপ, বর্গীজ মানে জন্ম নেওয়া। অর্থাৎ ছোটবেলা থেকে আমাদের ভিতরে যা যা খারাপ জন্ম নিয়েছে, তার থেকে কুব্জা শব্দের অর্থ হচ্ছে কু বোঝা। আমরা সাধারণ জীব সবসময় খারাপটা ভালো বুঝি, ভালোটা সহজে আমাদের মাথায় আসতে চায় না। তাই কু বোঝা থেকে কুব্জা শব্দটা এসছে। কিন্তু ভগবানের চরণ স্পর্শে সে ষোড়শী হয়ে গেল, ষোলো বছরের সুন্দরী নারী হয়ে গেল। অর্থাৎ তার চরণ মানে ওই একই অর্থ, অর্থাৎ তার আদেশ নির্দেশ বাণী এবং উপদেশের যদি স্পর্শ পাওয়া যায়, আমাদের অন্তরে কেউ আমরা পাই, আমাদের ভিতরে যে কুবোঝা বা কুকর্মের যে জন্ম হয়েছিল এতদিন তা নষ্ট হয়ে যায়, গিয়ে আমাদের ভিতরে নবযৌবনের সৃষ্টি হয়। যার মধ্যে কোনো ময়লা নেই সেই তো সর্বদা সুন্দর। এরপরে ভাগবতেরই আরো ঘটনা আছে, সেটা দিয়ে এই চরণটা শেষ করা যাবে। কিভাবে আমরা জানি, যখন বলি মহারাজ যজ্ঞ করছেন, শেষ আহুতি দিলে তার যজ্ঞ সম্পন্ন হবে। ওই সময় আমাদের যে বামন অবতার উনি এলেন। বামন অবতার এসে বললেন ভিক্ষাং দেহি। আর ঠিক ওই সময় শেষ আহুতিটা দিতে যাচ্ছেন, দিতে পারলেন না। তখন বলি মহারাজ দেখছে যে ছোট্ট একটা নান্না মুন্না গোছের একজন ছেলে, দেখতে খুব সুন্দর লাগছে, মাথায় একটা ছাতা, মাথায় বড় একটা ছাতা, মানে তার চেহারার থেকে বড় একটা ছাতা, আর হাতে একটা কমণ্ডল নিয়ে এসে দাঁড়িয়েছে, ন্যাংটি পড়া। বলছে কি ভিক্ষা চাও তুমি? বলে আমি তোমার কাছ থেকে তিন পদ জমি চাই। তিন পদ জমি। তিন পদ জমি, তোমার এইটুকু ছোট ছোট পা, যেখানে সেখান থেকে নিয়ে নাও না। বলে না, তুমি প্রতিজ্ঞা করো, কথা দাও যে তুমি তিন পদ জমি দেবে, তারপরে আমি নেব, নাইলে নেব না। এদিকে তখন শুক্রাচার্য বুঝতে পেরেছে, ও তো জ্ঞানী মানুষ, ব্রাহ্মণ ঋষি ছিলেন, সে কিন্তু ভগবানকে দেখে চিনতে পেরেছেন, স্বয়ং বিষ্ণু এই রূপে এসছেন। বলিকে না করছে, এই না না তুমি দিও না, তুমি কথা দিও না, তোমার কিন্তু সর্বস্ব নিয়ে নেবে, উনি স্বয়ং বিষ্ণু। তখন বলি মহারাজ বলছেন, সে তো আমার সৌভাগ্যের বিষয়, আমি লক্ষ্মীর পূজারী, তারই ভগবান, তারই স্বামী, পরম স্বামী, অনন্ত বিশ্বের যিনি স্বামী, তাকে যদি কিছু দিতে পারি, এর থেকে ভাগ্যের আর কি আছে, এর থেকে সৌভাগ্যের আর তো কিছু হতে পারে না। এই চিন্তা করে তখন বলছে ঠিক আছে, আমি জল নিয়ে সংকল্প করলো, ঠিক আছে আমি তুমি যা চাও তাই দেব।
তখন উনি কি চাইলেন? তিন পাত জমি। বলে নিয়ে নাও, যেখান থেকে ইচ্ছা তুমি তিন পাত জমি নিয়ে নাও। তিনি এক পা এবার প্রথমে বিরাট হলেন, বিরাট দেহ হয়ে গেল, আকাশ ছোঁয়া দেহ হয়ে গেল। একটা চরণ দিয়ে পুরো আকাশ ঢেকে দিয়েছে, আর একটা চরণ দিয়ে পুরো পৃথিবী ঢেকে দিয়েছে। এবার বলছে দেখো আর একটা চরণের জমি তো তুমি দিতে পারলে না, তোমার তো আর কিছু নেই, সব তো আমি নিয়ে নিয়েছি। তখন বলি মহারাজ বলছেন না এখনো আছে। বলে কি আছে তোমার যে তুমি দেবে? বলল আমার এই মস্তক, এটা এখনো আমার, তুমি ওই চরণ, তোমার ওই তৃতীয় চরণ আমার মাথায় মস্তকে স্থাপন করো। তখন বলা হচ্ছে কি সুন্দর, এই নাভি থেকে একটা অপূর্ব সুন্দর চরণ বেরিয়ে এসেছিল। বেরিয়ে এসে তার চরণে রেখে একদম চাপা দিয়ে পাতালে প্রবেশ করিয়ে দিয়েছে। পাতাল কোথায়? ভারতবর্ষের পাতাল। হিমালয় হচ্ছে স্বর্গ, মধ্যপ্রদেশ উত্তরপ্রদেশ হচ্ছে মর্ত, আর আমাদের বাংলা, আসাম এগুলো পাতাল। এখানে চিরকাল অসুরদের বাস। এই নরকাসুর আসামের গুয়াহাটিতে রাজ্য ছিল। মুড়া ওই কামরূপের রাজা ছিল, এখন কামরূপ কামাখ্যা বলে না। তারপরে আমাদের এই বানাসুর, বানাসুর ছিল তেজপুর, এখন তার নাম হয়েছে, আগে নাম ছিল তেজগ্রাম, এখন নাম হয়েছে তেজপুর আসামের। নাগাল্যান্ড ছিল নাগলোক, যেখানে সাপেদের বাস ছিল। নাগাল্যান্ড, নাগ থেকে নাগা আর লোক থেকে ল্যান্ড হয়ে গেছে। আর আমাদের এই যে কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছিল যখন, আমাদের এই বাংলা, মানে দুটো বাংলা তখন একটা বাংলা ছিল, এই বাংলার যিনি রাজা ছিলেন দুর্যোধনের হয়ে যুদ্ধ করেছিলেন। এগুলো সব অসুরদের জায়গা, মানে আমাদের এই নিচের জায়গাগুলো সব অসুরদের। আজও অসুরের সংখ্যা কম নয়, যেই জন্য পশ্চিমবাংলার ঝামেলা কমে না কিছুতে। যাক, এগুলো ডিটেল করা দরকার নেই। আমাদের এখানে যেভাবে রাজনীতি হয় সারা ভারতবর্ষের কোথাও হয় না। সব আমলেই যে যে যখনই আসছে রাজনীতির চেঁচামেচি কমছে না, বরং বেড়ে চলেছে। তা যাক, সেই কথা অন্য কথা। এবার কি হলো, এবার এর মানে কি? শুধু কাহিনী শুনলে হবে না, শুধু গল্প শুনলে হবে না, গল্পের মধ্যে অল্প আছে, এই অল্পটা জানতে হবে। অল্প মানে তত্ত্ব, বিজ্ঞানটা জানতে হবে। এবার এই তিন পদ জমির মানে কি? তিন পদ জমি আর কিছুই না, আমাদের সনাতন ধর্মের শাস্ত্রে তিনটে মৌলিক পথ আছে।
কি কি পথ? একটা জ্ঞান পথ, একটা যোগ পথ, একটা ভক্তি পথ। এই তিন পথই এখানে তিন পথ জমি। ভক্তিপথ কাকে বলে? যে ভগবানের কোনো নাম এবং রূপকে সামনে রেখে যে সাধন ভজন, তাকে বলে ভক্তিপথ। নিরাকার নির্গুণ ব্রহ্মকে সামনে রেখে বা নিজেকেই যে ব্রহ্ম ভাবে, অহম ব্রহ্মাস্মি, আমি ব্রহ্ম, আমি ব্রহ্ম, এই মন্ত্র জপ করতে করতে যারা নিরাকার ব্রহ্মের সাধনা করে সেটাকে বলে জ্ঞান পথ। আর শ্বাস প্রশ্বাস কন্ট্রোল করে, নিঃশ্বাস প্রশ্বাস প্রাণায়াম করে মনকে আত্মায় মিশিয়ে দেওয়ার যে পথ, তাকে বলে যোগ পথ। এবার অনেকে একজন এই কথার পরিপ্রেক্ষিতে বলছে যে গীতায় তো কর্মযোগের কথাও বলা আছে। কর্মযোগটা প্রকৃতপক্ষে আলাদা পথ নয়, ওটা হচ্ছে যোগেরই একটা পার্ট, ক্রিয়াযোগ যাকে বলে। যাক, এই যে সংশোধন কথা বলতে গিয়ে চরণের কথা এলো, এরকম চরণের আরো কিছু কিছু ঘটনা আছে আমাদের শাস্ত্রে, তাদের মানে এইরকমই, এরকম সব মানে। তাহলে আমাদের আলোচনা কোথায় ছিল? ভক্তির পর্যায়ে আলোচনা হচ্ছিল, অর্থাৎ প্রথমে পেয় ভক্তি, তারপরে সংশোধনের সময় ভক্তি। এই সংশোধনের কথা বলতে গিয়ে চরণ কথাটাই চলে এসেছিল।